বোমা হামলার পর ফোরদো পারমাণবিক স্থাপনায় ৬টি বড় গর্ত, স্যাটেলাইট চিত্র প্রকাশ। ইরানে মার্কিন হামলার পর ব্রিটিশ ও সিঙ্গাপুর এয়ারলাইন্সের দুবাই ফ্লাইট বাতিল। ইরানে গুপ্তচরদের স্টারলিংক ইন্টারনেট দিতে মাস্ককে ট্রাম্পের বিশেষ দূতের অনুরোধ। ইসরায়েলি আক্রমণের পর শুরু হওয়া যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি অংশগ্রহণ করছে বললেন নরওয়ে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে, সামরিক প্রতিক্রিয়ার প্রস্তুতি চলছে বললেন হুথি। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের যেসব টার্গেটে সহজে হামলা চালাতে পারে ইরান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বোমা হামলার পর ফোরদো পারমাণবিক স্থাপনায় ৬টি বড় গর্ত, স্যাটেলাইট চিত্র প্রকাশ। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে CNN দাবি করেছে, ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলার ফলে কমপক্ষে ৬টি বড় গর্ত তৈরি হয়েছে বলে মনে হচ্ছে। এটি বাংকার ধ্বংসকারী বোমার ব্যবহারের ইঙ্গিত দেয়। লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট কোম্পানি ম্যাক্সারের ধারণা করা ছবিতে ফোরদোর কাছাকাছি দুটি স্থানে ৬টি গর্ত দেখা গেছে। ভূগর্ভস্থ কমপ্লেক্সের ওপর দিয়ে বয়ে যাওয়া একটি ঢাল বরাবর গর্তগুলো দেখা যায়। CNN আরও জানিয়েছে, স্যাটেলাইট ছবিতে পাহাড়ের ঢালের রঙের উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেছে যেখানে স্থাপনাটি অবস্থিত। এটি ইঙ্গিত দেয় যে হামলার পর একটি বিশাল এলাকা ধূসর ছাইয়ের স্তরে ঢাকা পড়ে গেছে। এর আগে রোববার ২২শে জুন ভোরে যুক্তরাষ্ট্র B-2 stealth বিমান দিয়ে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনার ওপর ভারী বোমা হামলা চালায়। এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। মার্কিন হামলার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে পারমাণবিক স্থাপনায় হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর ও নজিরবিহীন লঙ্ঘন বলে বর্ণনা করেছে। পাশাপাশি এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ণ অধিকার রয়েছে বলে জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বকে ভুলে গেলে চলবে না যে কূটনৈতিক প্রক্রিয়ার মাঝপথে যুক্তরাষ্ট্রের বিশ্বাসঘাতকতা করেছে এবং ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে এখন ইরানের বিরুদ্ধে বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না। গণহত্যাকারী ও দখলদার এক শাসন ব্যবস্থার লক্ষ্য পূরণের জন্য যুক্তরাষ্ট্র কোনো আইন বা অপরাধের তোয়াক্কা করে না। ইরানে মার্কিন হামলার পর ব্রিটিশ ও সিঙ্গাপুর এয়ারলাইন্সের দুবাই ফ্লাইট বাতিল হয়েছে। এর প্রেক্ষিতে ব্রিটিশ এয়ারওয়েজ এবং সিঙ্গাপুর এয়ারলাইন্স তাদের দুবাইগামী ফ্লাইট বাতিল করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে ৩টি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালানোর পর বিশ্বজুড়ে বিমান চলাচলের নতুন করে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। যুদ্ধ নিরাপত্তাজনিত কারণে মধ্যপ্রাচ্যের আকাশসীমা এড়িয়ে চলতে বাধ্য হচ্ছে আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের জেরে ইতোমধ্যে ১৫০টিরও বেশি বিমান সংস্থা, যার মধ্যে রয়েছে এয়ার ফ্রান্স, KLM, American airlines ও জাপান এয়ারলাইন্স, ইসরায়েল, ইরাক ও জর্ডানের আকাশসীমা বন্ধ থাকায় ফ্লাইট স্থগিত করেছে বা রুট পরিবর্তন করেছে। গত শনিবার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার নির্দেশ দেন। এর মাত্র এক সপ্তাহ আগে ইসরায়েল তেহরানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। নতুন এই হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়েছে এবং ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কা তৈরি করেছে।
ইউরোপীয় বিমান সংস্থাগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ। বিশ্লেষকদের মতে ইউরোপীয় এয়ারলাইন্সগুলোর জন্য এটি একটি বড় সংকট। তার আগে থেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রুশ আকাশসীমা এড়িয়ে এশিয়া রুট পরিচালনা করছিল। শনিবার রাত 9:53 লন্ডন হিথ্রো থেকে দুবাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি ব্রিটিশ এয়ারওয়েজ ফ্লাইট মাঝপথে ঘুরে জুরিখ এ অবতরণ করে। দীর্ঘ 9 ঘন্টা আকাশে থাকার পর ইরানে গুপ্তচরদের স্টারলিংক ইন্টারনেট দিতে মাস্ককে ট্রাম্পের বিশেষ দূতের অনুরোধ। ইরানে থাকা বন্ধুদের তথ্যের অবিচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করতে আগামী কয়েক সপ্তাহের জন্য দেশটিতে স্টারলিংক ইন্টারনেট সেবা বিনামূল্যে চালু করার জন্য স্পেস এক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ককে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত রিচার্ড গ্রেনেল। এক্স এক পোস্টে গ্রেনেল লিখেছেন, ইলন মাস্ক, আপনি কি ইরানে পরবর্তী কয়েক সপ্তাহের জন্য স্টারলিংক বিনামূল্যে চালু করতে পারেন? আমরা বন্ধুরা এখন নিয়মিতভাবে তথ্য পাচ্ছে না, আমি অনুদান দিতে প্রস্তুত, অন্যরাও দেবে। গ্রেনেল একসময় যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক ছিলেন। বর্তমানে তিনি ট্রাম্পের অধীনে বিশেষ মিশনের প্রেসিডেন্সিয়াল এনভয় হিসেবে কাজ করছেন। এদিকে এলন মাস্ক এখনও এই অনুরোধের কোনো প্রকাশ্য জবাব দেননি। তবে পূর্বে তিনি বলেছিলেন বিম চালু রয়েছে, অর্থাৎ প্রযুক্তিগতভাবে সেবা পাওয়া সম্ভব। তবে এর জন্য প্রয়োজন একটি বিশেষ স্যাটেলাইট ডিশ যা সিগন্যাল গ্রহণ ও প্রেরণ করতে পারে। স্টারলিংক মূলত প্রত্যন্ত ও গ্রামীণ এলাকায় উচ্চগতির স্বল্প বিলম্বের ইন্টারনেট সরবরাহের জন্য তৈরি হলেও এটি সামরিক মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর 2022 সালে স্পেসএক্স দেশটির সেনাবাহিনীকে 40,000-এর বেশি টার্মিনাল সরবরাহ করে, যা সামরিক যোগাযোগ ও ড্রোন অপারেশনের অপরিহার্য হয়ে উঠেছে। গত মার্চে মাস্ক দাবি করেন, স্টারলিংক বন্ধ হয়ে গেলে ইউক্রেনের পুরো ফ্রন্টলাইন ধসে পড়বে। ইসরায়েলি আক্রমণের পর শুরু হওয়া যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি অংশগ্রহণ করছে বললেন নরওয়ে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইড বলেছেন, ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর যুক্তরাষ্ট্র এখন সরাসরি এমন একটি যুদ্ধে অংশ নিচ্ছে যা ইসরায়েল ইরানে আক্রমণ করার পর শুরু হয়েছিল। সরকারি সম্প্রচারক NRK অনুসারে বার্থ এইড সাংবাদিকদের বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যের যুদ্ধের আরও তীব্রতা বৃদ্ধির বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেন, এর অর্থ হলো তারা এখন সরাসরি এমন একটি যুদ্ধে অংশগ্রহণ করছে যা ইসরায়েল ইরান আক্রমণ করার সময় শুরু হয়েছিল। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আন্তর্জাতিক আইন সকল পক্ষকে সমান করতে হবে। এখন যেহেতু অনেক ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আমরা যুদ্ধের আরও তীব্রতা দেখতে পাবো, আমাদের অবশ্যই আন্তর্জাতিক আইনের গুরুত্ব মনে করিয়ে দিতে হবে। 13 জুন রাতে ইরানের মাটিতে আগ্রাসন শুরু করে ইসরায়েল। লক্ষ্যবস্তু হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। ঘরবাড়িতে সরাসরি আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরাও প্রাণ হারান। এরপর তেহরান 24 ঘন্টারও কম সময়ের মধ্যে প্রতিশোধমূলক আক্রমণ চালায়।
যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে, সামরিক প্রতিক্রিয়ার প্রস্তুতি চলছে বললেন হুথি। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনে হুথি রাজনৈতিক ব্যুরো ঘোষণা করেছে, ইরানের ওপর মার্কিন হামলার পর আপোষ শেষ হয়ে গেছে এবং যুক্তরাষ্ট্রকে এখন ইয়েমেনের সামরিক প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করতে হবে। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, হুথির রাজনৈতিক ব্যুরো সদস্য মোহাম্মদ আল বুখাইতি বলেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসনের আগে আমেরিকার সাথে আমাদের চুক্তি হয়েছিল। আজ আমরা যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে ইরানে আমাদের ভাইদের পাশে দাঁড়িয়েছি। তিনি ঘোষণা করেন, আমাদের সামরিক প্রতিক্রিয়া আসছে এবং প্রথম পর্যায়ে আমরা লোহিত সাগরে আমেরিকান বাহিনীকে লক্ষ্যবস্তু করব। এর আগে রোববার 22শে জুন ভোরে যুক্তরাষ্ট্র B-2 stealth বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায়। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। যুক্তরাষ্ট্রের যেসব টার্গেটে সহজে হামলা চালাতে পারে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় ওপর যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে 2 সপ্তাহ সময় নেওয়ার কথা বলেছিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার আগেই ইরানে হামলা চালিয়ে বসেন তিনি। শনিবার 21শে জুন রাতে ইরানের ফোর্দো, নাতানজ, ইস্পাহান এই তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ইরান ইসরায়েলের যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের এই হামলার প্রতিক্রিয়ায় ইরান কি করতে পারে এ প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করেছেন বিবিসির সাংবাদিক ফ্র্যাঙ্ক গার্ডনার। তার মতে, যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানকে এখন তিনটি কৌশলগত পথের একটি বেছে নিতে হবে। প্রথমত, কোনো কিছু না করা, এতে যুক্তরাষ্ট্রের আরও হামলা থেকে রেহাই পেতে পারে মধ্যপ্রাচ্যের দেশটি। ইরান চাইলে কূটনৈতিক পথেও যেতে পারে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফিরতে পারে। তবে কিছুই না করে চুপচাপ বসে থাকলে ইরান সরকারকে দুর্বল মনে হতে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্র হামলা চালালে তার ভয়াবহ পরিণতি হবে, এ হুঁশিয়ারি বারবার দেওয়ার পর তাই ইরান মনে করতে পারে জনগণের ওপর নিজের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যাওয়ার ঝুঁকি হয়তো যুক্তরাষ্ট্রের আরেকটি হামলার ঝুঁকির চেয়ে বড়।